জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ছাব্বিশে জানুয়ারি এই সাতাত্তর বছর প্রজাতন্ত্র দিবস শুরু হলো। উনিশশো পঞ্চাশ সালে ডক্টর বি আর আম্বেদকর সংবিধান রচিত করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, আর সংবিধান রচিত হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। আজকে সাতাত্তরতম বর্ষ উৎসবে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সেই বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করেছি, কোথাও মিষ্টি বিতরণ, কোথাও স্কুল উদ্বোধন, সর্বত্রই করেছি। এবং যে সংবিধানটা যে রচিত হয়েছিল, আমরা ভারত বাংলার মানুষ, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সেই সংবিধানটাকে অক্ষরে অক্ষরে আমরা পালন করি, কিন্তু দু হাজার চোদ্দো সালে এই সরকার, কেন্দ্রে একটা সরকার আসার পরে সংবিধানকে মনে হচ্ছে পাল্টে দেবার চক্রান্ত করছে। এটা একটার একটার পর যে সংবিধানগুলো সেটা বন্ধ করাবার খুব চেষ্টা করছে এরা। সেখানে আমরা মনে হচ্ছে যেন আমরা আস্তে আস্তে সেই আবার পরাধীনতার মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি একটা সেই সরকার। তাই আমরা ভারতবাসী বা আমাদের পক্ষ থেকে, ভারতবাসীর পক্ষ থেকে আমরা তীব্র বিরোধিতা করছি যে সংবিধান যেন, সংবিধান যে রচয়িতা আম্বেদকর, ডক্টর আম্বেদকর বি আর, তার যেন সবাই যেরকম মানছে সেই যেন কেন্দ্রীয় সরকার সেটা অক্ষর অক্ষরে পালন করে। সেই বার্তাটা মানুষে বলেছে। যেরকম সংবিধানের একটা ধারা, অমুক একটা ধারা একটা যে আছে, সেই দুগুলোকে বন্ধ করার খুব চেষ্টা করছে। তা আগামী দিনে সেই আমরা সেই তো আবার পরাধীনতার মধ্যে আমরা চলে যাব। তাই আমরা বাঙালি, আমরা ভারতবাসী মানুষ হিসাবে আমরা চাইছি যেটা সংবিধানের যেসব কার্যকলাপ আছে সেগুলো যেন পূর্ণ অক্ষরে অক্ষরে যেন পালন করা হয়। আমরা কেন্দ্রীয় সরকারের তীব্র বিরোধিতা করছি আজকে প্রজাতন্ত্র দিবস হিসাবে, যে সংবিধানটাকে এরা ঠিকমতো মান্যতা দিচ্ছে না।